আজকে আমি সাবুদানার মজাদার ও সুস্বাদু pudding recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি পুডিংটা রেডি করার জন্য দুধটাকে জাল দিয়ে নিলাম। তো এখন আমি পাতিলে পানি বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এদিকে আমি পরিমাণ মতো সাবু নিয়ে নিয়েছি। তো এটাকে হচ্ছে আমি সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে ময়লা ভেসে উঠেছে। আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো এখন দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো সুন্দর পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। তো পানিটাও গরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি সাবুদানাগুলো এই পানিতে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা হচ্ছে সুন্দর করে নেড়েচেড়ে দিব যাতে করে নিচে লেগে না যায়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন সাবুদানার কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, একটা গ্লাসি গ্লাসি কালার চলে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিব। আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে সুন্দর করে ঢেলে নিচ্ছি যাতে করে পানিটা নিচে পড়ে যায়। তো এই পর্যায়ে আমি এক গ্লাস নর্মাল টেম্পারেচারের পানি এখানে ঢেলে দিচ্ছি যাতে করে এটা একটা একটার সাথে লেগে না যায়। আমি এই পর্যায়ে দুধের পাতিলটা আবার চুলাতে বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এখানে দুই টেবিল চামচ চিনি অ্যাড করছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এর সাথে আমি অ্যাড করছি সামান্য লবণ। যে কোনো মিষ্টি ডেজার্টে সামান্য লবণ অ্যাড করলে সেটার টেস্টটা খুব দারুণ আসে। তো এরপর যে আমি সুন্দর করে নেড়েচেড়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি সাবুগুলো সুন্দর করে দিয়ে দিব। সাবুগুলোকে দিয়ে আমি ভালো মতো নেড়ে দেব যাতে করে কোনো দলা পেকে না থাকে। তো এই পর্যায়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। তো এখানে আমি সামান্য দুধ রেখে দিয়েছিলাম বাটিতে। তো এখন হচ্ছে আমি এখানে দুই টেবিল চামচ আগার আগার পাউডার ইউজ করব। পাউডারটা দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন দুধ আর সাবুদানায় সুন্দর করে বলক চলে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি আগার আগার পাউডার মিশানো দুধটা এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে এটাকে সুন্দর করে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা সাথে সাথেই কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আসলে ভিডিও করতে ভুলে গিয়েছি, আমি এখানে ক্যারামেলটাও তৈরি করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে মানে এটা গাঢ় হয়ে যাচ্ছে। আমি এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, বুদবুদ করে বলক উঠছে। তো আমি হচ্ছে এটাকে আর জাল করব না, এই পর্যায়ে হচ্ছে এটাকে আমি নামিয়ে নিব। এরপর হচ্ছে ক্যারামেল সেট করা মোল্ডে আমি এটা ঢেলে নিব। ঢেলে দিয়ে আমি বিশ মিনিট বাইরে রাখার পর আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি বের করেছি, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। আমি হচ্ছে এই প্লেটে সার্ভ করে নিব। তার আগে হচ্ছে আমি ছুরি দিয়ে এটাকে সুন্দর করে চারিপাশ কেটে নিচ্ছি।
তো এখন হচ্ছে এটাকে আমি সুন্দর করে প্লেটে সার্ভ করব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতে খুব সুন্দর লাগছিল আর খেতে অসাধারণ হয়েছিল। খুবই সহজ একটা recipe, খুব ইজি একটা recipe, খুব অল্প সময়ে তৈরি করা যায় আর খেতেও খুব দুর্দান্ত হয়। বাসায় যদি কোনো মেহমান আসে আর তার সামনে এটা সার্ভ করেন, সে অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য। অবশ্যই বাসায় একবার হলেও recipe টি ট্রাই করবেন। আমার recipe গুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখানে কেটে আপনাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দর আর কত সফট হয়েছে, এটা কিন্তু ভেঙে যায়নি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। বাচ্চাদের খুব পছন্দের একটা pudding, বাচ্চারা খুব পছন্দ করবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এটা। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।